গণ অভ্যত্থানে স্বৈরাচার পতনে সবচেয়ে কার্যকর সক্রিয় মানসিক ও অর্থনৈতিকভাবে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার অগ্রজৈন সৈনিক যারা ছিলেন তারা আমার অভিবাসী ভাইয়েরা আমাদের রেমিটেন্স রেমিটেন্স তারা যখন পাঠানো বন্ধের ঘোষণা দিলেন অথবা তারা যখন প্রবাসে বাংলাদেশের উপর নির্যাতনের চিত্র তুলে ধরলেন দেশের বাইরে মিছিল করলেন জেলে গেলেন ঠিক সেই জায়গায় যখন স্বৈরাচারের পতন ঘটল মানুষ পিকায় সেই অভিবাসী ভাইয়েরা সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠাচ্ছেন নতুন বাংলাদেশ করার লক্ষ্যে এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের 26 শতাংশ রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পেয়েছে সেই বাস্তবতায় মাননীয় স্পিকার নতুন বাংলাদেশে আপনাকে ধন্যবাদ জানিয়ে আমার বিতর্ক শুরু করছি এবং আপনার অনুমতি ক্রমে আজকের প্রস্তাবটি উত্থাপন করছি এই সংসদ মনে করে অভিবাসী কর্মীদের যথাযথ মূল্যায়নে রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি করতে পারে অভিবাসিতের মূল্যায়ন বলতে আমরা এখানে কি বুঝাচ্ছি আমরা অভিবাসিতের মূল্যায়ন বলতে বুঝাচ্ছি মানবিক মর্যাদা ভিত্তিক মূল্যায়ন এবং ই প্রত্যয় দ্বারা বুঝাচ্ছি প্রধান কারণ অর্থাৎ মূল্যায়নের বিষয়টি যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে বাকি বিষয়গুলো স্বয়ংক্রিয়ভাবে ঠিক হয়ে যাবে এবং আমাদের রেমিটেন্স সরবরাহ বৃদ্ধি পাবে স্পিকার আমরা কোন কোন জায়গা থেকে বলতে চাচ্ছি অভিবাসীদের মূল্যায়ন করতে হবে তা হচ্ছে আমাদের সামাজিক মানবিক মর্যাদার মূল্যায়ন অর্থনৈতিক মর্যাদা ভিত্তিক মূল্যায়ন দক্ষতা মূল্যায়ন নিরাপত্তা ভিত্তিক মূল্যায়নের মাধ্যমে আমরা রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি করব মর্নিং স্পিকার এখন তারা বলতে পারে আমরা কিভাবে সামাজিক মানবিক মর্যাদা ভিত্তিক মূল্যায়ন নিশ্চিত করব এখন আমরা এই সামাজিক মানবিক মূল্যায়ন নিশ্চিত করার মাধ্যমে রেমিটেন্স প্রবাহ বা বৃদ্ধি পাবে কি করে মানব স্পিকার আমরা চারপাশে লক্ষ্য করলে দেখতে পাই যে পুলিশের জন্য বিশেষ সুবিধা রয়েছে এবং সেনাবাহিনীর জন্য বিশেষায়িত হাসপাতাল রয়েছে তাদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে কিন্তু আমার অভিবাসী ভাইদের জন্য কি রয়েছে মাননীয় স্পিকার যারা আর খাতের পরে সর্বোচ্চ রেমিটেন্স যারা তারা এ দেশের অর্থনীতিকে সুসংহত করেছে দিন মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করছে তাদের জন্য নেই কোনো আবাসন ব্যবস্থা তাদের আমরা সম্মানিত করার জায়গা পায় না মাননীয় স্পিকার যারা এদেশ গঠনে কাজ করছে প্রতি মাসে যারা শত শত কোটি টাকা পাঠাবাচ্ছে তাদের মূল্যায়ন কোথায় আমরা এয়ারপোর্টে লাগেজ হয়রানির কথা শুনেছি দালালদের দৌরত্বের কথা শুনেছি ভিটে বিক্রি করে বইয়ের গহনা বিক্রি করে বিদেশ যাচ্ছে ভূমধ্য সাগরের টলারে চেপে গ্রামে চেপে বিদেশে যাচ্ছে সেখানে নির্যাতনের শিকার হচ্ছে এবং মৃত্যুর পরে তাদের লাস্টা পর্যন্ত তো আমরা দেশে নিয়ে আসতে পারছি না এইসব গল্প কাছে বহু পুরোনো মানুষ স্পিকার মানুষ হিসেবে এদেশের অর্থনীতির চালিকা শক্তি হিসেবে তাদের মর্যাদাটা আসলে কোথায় তাদের মর্যাদা দেওয়ার ব্যাপারে আমরা কতটুকু নিশ্চিত এই যে আমরা তাদেরকে মূল্যায়নের জায়গাটা যদি নিশ্চিত করতে না পারি তাদেরকে মানুষ হিসেবে যদি আমরা মর্যাদা দিতে না পারি মানুষ শিকার তা আমার সরকার কি করছে আমার সরকার প্রবাসীদের অ্যাপ নিয়ে কাজ শুরু করেছে তাদের জন্য বিশেষায়িত লাউন্স সুবিধা দিয়েছে প্রবাসী কল্যাণ ব্যাংক ঋণ দিচ্ছে প্রবাসীদের নিজে গিয়ে আমাদের প্রধান উপদেষ্টা ফুল দিয়ে তাদেরকে কৃতজ্ঞতা জানিয়েছেন আমি কোট করে বলছি আমাদের প্রধান উপদেষ্টা সেই কথাটি যে জুলাই গণবত্থানে প্রবাসীদের ভূমিকা অনস্বীকার্য তাদের অবদানে দেশ এবং জাতি হিসেবে আমরা কৃতজ্ঞ এই যে কৃতজ্ঞতা বোধের জায়গাটি মানুষ শিকার তাদের প্রতি যে সম্মান প্রদর্শন করা হলো এই জায়গাটি আসলে আমাদের দরকার এবং তাদের মূল্যায়নের ফলে আমরা দেখেছি যে মানুষ স্পিকার আমাদের বৃদ্ধি পেয়েছে দেশ গঠনে তারা ঝাঁপিয়ে পড়েছে তারা কাজ করছে এই মূল্যায়নটি সাতান্ন জন অভিবাসীকে আটক করা হলো সেই অভিবাসীকে শুধুমাত্র ইউন সরকারের সম্মানার্থে তাদেরকে বিনা শর্তে মুক্তি দেওয়া হলো এই যে তাদেরকে আমরা নিরাপত্তাগত মূল্যায়নটি দিতে পারলাম এটি আসলে আমাদের যথার্থ মূল্যায়ন এবং এটির মাধ্যমে আমাদের রেমিটেন্স প্রবাহ নিশ্চিত হবে মানুষ স্পিকার আমাদের যে দু সালে বাইশ একজন পরিবারের গল্প শোনাতে চাই আপনাকে দু বাইশ সালে পরিবারে হাল ধরতে গিয়ে সৌদি আরবে পাড়ি জমান সাবারের সাবিনা অমানবিক নির্যাতনের পরে সেই দেশেই তার মৃত্যু ঘটে কিন্তু দিন শেষে

সবার এই অঙ্গীকার নিয়ে আজকে আমি বলতে চাই আমাদের এই সংসদে আমাদের এই প্রস্তাবটি গৃহীত হওয়ার জোর দাবি রাখে ধন্যবাদ নীতিক তৎপরতা